আমি ইমাম সাহেবকে আমি কি বলবো? আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না।
আপনার ভাইও সন্দেহের বাইরে না।
হ্যাঁ। আমার ওয়াইফও সন্দেহের বাইরে না।
কি আজব একটা দৃশ্য! যে দেশে আজানের সুর শুনে ভোরের পাখিদের কিচির মিচিরতে উদয় হয় সূর্য, সে দেশের ইমাম আর মুয়াজ্জিনকে বানানো হয় ময়নার ধর্ষক।
আমি ইমাম সাহেবকে আমি কি বলবো? আমার বাইরে তো আমি সন্দেহের বাইরে না।
আপনার ভাইও সন্দেহের বাইরে না।
দিনে দিনে কি সুন্দর হচ্ছে ময়নার গল্প। মাই বলে এক কথা, বাবাই বলে এক কথা, চাচাই বলে আর এক কথা। কি আর বলবো ভাই, আমাদের দেশটাই তো এমন, সত্যকে ছাড়ো মিথ্যাকে ধরো। I mean, আমি বোঝাতে চাইছি যে আমরা আসল সত্যকে মানুষের ভিড়ে হারাই ফেলছি না তো? কেননা যে আসল অপরাধী হয় সে মানুষের সাথে খুব ভালোভাবে মিশে যায়। এই হোয়াটসঅ্যাপ বাজান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি মনে করেছিলাম ইউটিউবিং আর করবো না, ইউটিউবিং ছেড়ে দেবো, কারণটা না হয় বললাম না, তবে আরেকদিন বলবো। যাই হোক, আমরা হয়তো সবাই জানি মসজিদের ছাদে 10 বছরের একটা শিশুর বিবস্ত্র অবস্থায় পাওয়া গেছে। সেই কেসের প্রধান দুই আসামি হচ্ছে মুয়াজ্জিন আর ইমাম। তবে যত দিন যাচ্ছে ময়না খুনের রহস্য ততই আমাদের সামনে ভেসে উঠছে। এক একটা নিউজ তাদের পরিবার থেকেই আসছে। পুলিশ এখনো কিন্তু মুয়াজ্জিন আর ইমামের মুখে কোনো কিছুই পায় নাই। মনে করেছিলাম এটা নিয়ে আমি কিছু বলবো না, তবে না বললে নাই, বলতেই হবে, কারণ আমাদের দেশের কিছু রীতিনীতি পাল্টানো দরকার। এই ময়না খুনের রহস্য নিয়ে কিন্তু হাজার হাজার ইউটিউবাররা উঠে যাচ্ছে এবং সাকসেস হচ্ছে। মিথ্যাকে সত্য বানিয়ে, সত্যকে মিথ্যা বানিয়ে তারা চালাই দিচ্ছে। আরে বাবা, ফেসবুকে তো ঢুকে যায় না, পোদ নাচে যারা 2 দিন আগে ভিডিও করতো তারা এখন ময়না খুনের রহস্য তারাই মনে হচ্ছে জানে সবকিছু। ওদের উপর আগে আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত। যাই হোক, এসব কথা ছাড়ুন, চলুন আগে সামনে বাড়াই। কি হচ্ছে আমাদের দেশে? কোথায় গেছে আজ? আমাদের বিবেককে আমরা খেয়ে ফেলেছি, নাকি আমাদের মস্তিষ্ক হারিয়ে ফেলেছি অশ্লীল কোনো দুনিয়া? আজকে এই দিনটা দেখার জন্য কি আমরা রক্তের বিনিময়ে স্বাধীন করেছিলাম আমাদের সোনার বাংলাদেশ? কি হচ্ছে সব ভাই? What the fuck? 2017 সাল থেকে শুনছি কোনো এক জায়গায় 9 বছরের শিশু, কোনো এক জায়গায় 10 বছরের শিশু, কোনো এক জায়গায় 6 বছরের শিশু, কোনো এক জায়গায় এমনকি 40 বছরের একটা বুড়ি ছাড় পাচ্ছে না তাদের কাছ থেকে। শুনেছি মা নাকি পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস, সেই মায়ের কাছ থেকে কোনো একটা বাচ্চা ছাড় পাচ্ছে না, স্বামীর কাছ থেকে স্ত্রী 11 টুকরো হলো। কোথায় আজ আমাদের মানবতা? এটাই কি আমাদের দুনিয়া? কিছুদিন আগে একটা নিউজ দেখলাম, তরুণীর প্রেমে ঘর ছাড়লেন চার সন্তানের জননী। ভাই বুঝলাম না এরা কোন ধরনের মানুষ, চার চারটে সন্তান থুয়ে কিভাবে একটা মেয়ে আর একটা মেয়ে সে সংসার করে? এদের কি লজ্জা হয় না? এরা সমাজে মুখ দেখাবে কি করে? তারপর একটা নিউজ দেখেন, স্বামীর আড়ালে পর পুরুষের সঙ্গে 19 দিন রাত কাটালেন এই নারী। তাহলে বোঝেন ভাই কোন লেভেলের খিলাড়িরা। আমাদের দেশটা আজ কোথায় গেছে? স্ত্রীকে হত্যার পর 11 টুকরো করলো স্বামী, নিখোঁজ সন্তান। তারপর একটু খেয়াল করেন, যমজ দুই শিশুকে পুকুরে ফেললো মা। আমার মন চাইতেছে ভাই এর ইচ্ছা মতো বাড়াই, ইচ্ছা মতো বাড়াই, মানে ওইটা দিয়ে বাড়াই, জায়গা মতো একদম দেওয়ার দরকার এর। আবার একটাবার খেয়াল করেন, এই মাদারচোদ খানকির পোলা নিজের মেয়েকেই হত্যা করলো, তার ক্ষেত্রে আবার ছাগলও জবাই করছে। এখান থেকে বোঝা যায় যে হালকা একটু নিউজ দেখলাম, তাতে আমাদেরকে মনে হচ্ছে আমরা কোথাও নিরাপদ না। মায়ের কাছে সন্তান নিরাপদ না, স্ত্রীর কাছে স্বামী নিরাপদ না, স্বামীর কাছে স্ত্রী নিরাপদ না, এমনকি বাবার কাছে কোনো মেয়েও নিরাপদ না। ভাবা যায় যে বাচ্চাকে 10 মাস 10 দিন গর্ভধারণ করে সেই মাই আবার তাকে পানিতে ফেলছে। যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, লাইক আর কমেন্ট তো আছেই, সাথে শেয়ারও করে দিন।